আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে আরেকটা রেসিপি নিয়ে আসলাম, ফুলকপি আলু সিম দিয়ে আমি চিংড়ি মাছের ঝোল করব। তো এখানে আমার চিংড়ি মাছ আছে, দেশি ছোট ছোট চিংড়ি মাছ, এটা দিয়ে আমি রান্না করব। তো কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলে যাব রান্নায়। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলাম। এখন আমি পেঁয়াজের সাথে চিংড়ি মাছ কয়টাও ভেজে নেব। চিংড়ি মাছটাও পেঁয়াজের সাথে সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি আদা, রসুন, পেঁয়াজ বাটা একসঙ্গে দিয়ে দেব। বিসমিল্লাহ। আদা রসুনটাও সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি শুকনা মশলাগুলো দেব। এখানে লবণ, ধনের গুঁড়ি, জিরের গুঁড়ি, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি একসঙ্গে আমি দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দেব। তেলটা কিন্তু ছেড়ে দিছে। এখন আমি সবজিটা দিয়ে দেব। বিসমিল্লাহ। একটু পানি দিয়ে দেব। আমি এখন ঝোলের পানি দিয়ে দেব। বিসমিল্লাহ।
আমি একটু ভাজা জিরের গুঁড়ি দিয়ে দেব। একটু ধনের পাতা দিয়ে দেব। তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে ফুলকপির ঝোল। তো রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে, লাইক শেয়ার করে পাশে থাকবেন, আর কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন ছিল। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।